আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। গাজায় আরও 36 ফিলিস্তিনি নিহত। বিস্তারিত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও 36 জন ফিলিস্তিনি নিহত ও 96 জন আহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের সংখ্যা মোট 44,500 ছাড়িয়ে গেছে। গত বছর অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, Gaza উপত্যকায় ইসরায়েলের অসভ্য জাতির ইহুদির হামলায় কমপক্ষে আরও 36 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এই পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে 44,502 জনে পৌঁছেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, গত 24 ঘন্টায় ইসরায়েলি অসভ্য জাতি ইহুদি বাহিনীর অব্যাহত আগ্রাসনে 36 জন নিহত এবং আরও 96 জন আহত হয়েছে।
সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়ে দেশটির প্রধান।
এই হামলায় মোট 1,05,454 জন ব্যক্তি ও আহত হয়েছেন। অবরুদ্ধ এই ভূখণ্ডের 60% অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। বাড়ির স্তূপ নিচের ধ্বংসস্তূপের নিচে এখনো 10,000-এর বেশি লোক নিখোঁজ রয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় 20 লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। এক সময় এই ইহুদি অসভ্য জাতি যখন অসহায় হয়েছিল, হিটলারের আগ্রাসনে তাদের দেশ ছাড়তে বাধ্য হয়, তখন বিশ্বের কোনো দেশ তাদের থাকার জন্য জায়গা দেয়নি, কারণ তারা একটা অসভ্য ইহুদি জাতি। তাই তখন এই অসভ্য জাতিদের, ইহুদিদের, বাচ্চা ইহুদিদের মুসলমানরাই দয়া দেখিয়ে তাদের মাথা গোজাবার ঠাঁই দেয়। আর আজ এই অসভ্য জাতি ইহুদিরা বারবার মুসলমানের কলিজায় আঘাত হানে, যাহা কোনো মতে সহ্য করার মতো না। তারা বারবার নিরীহ ফিলিস্তিনি মুসলিমদের উপর অত্যাচার নিপীড়ন স্টিম রোলার চালিয়ে তাদেরকে হত্যা করে, যা কোনো ভালো এবং বিবেকবান মানুষের সহ্য করার মতো না। এই অসভ্য জাতি ইহুদিদের একমাত্র আল্লাহ তাআলা অবশ্যই আজকে বা কালকে কিছু গজব ফালাবে। এই অসভ্য জাতিরা যদি এই বর্বরতা না থামায়, তাহলে আমরা মুসলমানেরা অবশ্যই তাদের বিরুদ্ধে নামতে দ্বিধাবোধ করব না, অবশ্যই তাদের বিরুদ্ধে লড়তে শুরু করব।
পরিবেষ্টিত এই রাজ্যগুলো ভারতের মোট আয়তনের 7% দখল করে।
এতে যদি আমরা শহীদ হই কোনো দুঃখ নেই, কিন্তু আল্লাহর কাছে এটাই প্রার্থনা যেন কম পক্ষে 10 লাখ ইহুদি মেরে তারপর যেন শহীদ হই। এই ইহুদির বাচ্চা ইহুদিদের ধ্বংস করার জন্য যত প্রকার সাহায্য সহযোগিতা এবং দৈহিক শক্তি আর্থিক লাগে আল্লাহ তাআলা দেওয়ার জন্য যেন আমাদেরকে তৌফিক দেয়। কি বলবো দুঃখের কথা, এই ইহুদির বাচ্চারা বারবার Israel এ হামলা চালিয়ে শিশু সহ বৃদ্ধ মহিলা এবং ছোট ছোট শিশুদের হত্যা নিপীড়ন চালিয়ে তাদেরকে অত্যাচার করে মেরে ফেলে।
আইনের লঙ্ঘন। ইসরায়েলি বাহিনী আহমেদ মুস্তফা এবং মোহাম্মদ।
আজ বিশ্ববাসী তা সবাই দেখে। আমি সকল মুসলিম রাষ্ট্রের প্রতি একটাই অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই এক হন, এক হয়ে দেখেন আপনাদের শক্তি এই বিশ্বের সকল পৃথিবীর যত মানুষের শক্তি তার চেয়ে অনেক বেশি, কারণ আপনারা হচ্ছে জিন্দা, আর যে পৃথিবীর অন্যান্য জাতি সব হচ্ছে মুর্দা, মৃত। কারণ মুসলমানরাই একমাত্র জীবিত, কারণ জিন্দা, তারা আল্লাহর ইবাদত করে, আর যা আছে কেউ আল্লাহর ইবাদত করে না এবং তারা মুর্দা। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।